আমার ভাসুর এবং আমার জা এসেছিল আমাদেরকে দেখতে। একদিন থাকার পরে তারা ডিসিশন নেয় যে তারা চলে যাবে। খুব তাড়াহুড়া করে আমি রান্না শুরু করে দিই। অনেক কিছু করার ইচ্ছা ছিল, কিন্তু ফাইনালি কিছুই পারিনি। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? কয়দিন হলো আমার কয়েকটা আপু কমেন্ট করতেছেন, রাবে আপু আর আগের মতো রান্না বান্নার ভিডিও করে না, কি যে ভালো লাগতো আপু রান্নার ভিডিওগুলো। ও সোনা আপু, আসলে আমি আগের মতো সময় পাই না, আমার এত পরিমাণ ব্যস্ততা। এই কথা বললেও তো কিছু মানুষের শরীর জ্বলে যায়, বলে আমি নাকি একাই ব্যস্ত থাকি, আর কেউ ব্যস্ত থাকে না। আমি তাদেরকে জাস্ট একটা কথাই বলবো, আমার মতো ব্যস্ত থেকে কয়জন ব্লগ করে এটা একটু আমাকে দেখান। এই যে আমার ভাসুর এবং আমার জা এই প্রথমবার দুজন একসঙ্গে আমার বাসায় ঘুরতে আসে। বিশ্বাস করেন, ওনাদেরকে আমি নিজের হাতে কিছুই রান্না করে খাওয়াতে পারি। আমাদের কাজের খালা যা রান্না করেছে ওনারা তাই খেয়েছে। বাসায় আত্মীয় স্বজন আসলে যদি নিজের হাতে রান্না করে না খাওয়ানো যায়, এটা একটা মেয়ের জন্য যে কতটা খারাপ লাগার, এটা যার সাথে হয় সেই বোঝে। প্রথম দিন যখন ভাইয়ারা আমাদের বাসায় আসলো, ওই দিন আমি সকাল 10:30টায় পার্লারে যাই। সারাদিন এত পরিমাণ হাঁটাহুটো করেছি, এত কাস্টমারদের সাথে কথা বলেছি, মনে করেন যে পার্লারে আমার জ্বর চলে আসছে। ব্যস্ততার কারণে আমি খাওয়ার টাইম পাইনি। সারাদিনে মনে হয় 1 লিটার পানি আর একটা স্যান্ডউইচ খেয়েছিলাম। পা এত পরিমাণ ব্যথা করছিল, পায়ের ব্যথায় আমার পার্লারে জ্বর চলে আসছে। তারপরেও এটা ফিল করার মতো টাইম আমার নেই। রাত 11টায় বাসায় এসে সবার জন্য রান্না করে খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে তারপরে ঘুমাতে গেছি। শোনেন, আমার মাঝে মাঝে এত বেশি পরিশ্রম হয়ে যায়, একা একাই চোখ দিয়ে পানি পড়ে। মজার ব্যাপার হচ্ছে চোখ দিয়ে পানি পড়ার কিছুক্ষণ পরে আমি আবার এনার্জেটিক হয়ে যাই। এখন হয়তো বা অনেকেই বলতে পারেন যে এত পরিশ্রম করতে আপনাকে কে বলেছে। একটা কথা মনে রাখবেন, দায়িত্ববোধ আলাদা একটা জিনিস, এটা সবার থাকে না। দায়িত্ব নেওয়ার ক্ষমতা এবং মন মানসিকতা সবার থাকে না। আমার কিছু কাস্টমার অনেক দূর থেকে আসে, শুধুমাত্র আমার সাথে দেখা করবে, কথা বলবে, তারপরে সার্ভিস নেবে। সো আমার কি উচিত না তাদের জন্য আমার সেখানে উপস্থিত থাকা? যাই হোক, বাকি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব ছোট্ট একটা স্লিমিং টি এর ভিডিওর পরে। কোন রকম ব্যায়াম বা জিম ছাড়া যারা প্রতি মাসে 6 থেকে 7 কেজি ওজন কমাতে চাচ্ছেন, তারা রেগুলার পান করবেন ইউনিক কালেকশনের অর্গানিক স্লিমিং টি। এটা আপনার মেদ, ভুঁড়ি, ওজন কমানোর পাশাপাশি আপনার ফিটনেস সতেজ রাখবে, আপনাকে অ্যাসিডিটি থেকে চিরমুক্তি দিবে। এটা 100% ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি, সো ছেলে মেয়ে আপনারা উভয়ই পান করতে পারবেন। ডায়াবেটিক্স, থাইরয়েড থাকলে কোনো প্রবলেম নেই, রেগুলার পান করলে ওজন কমবে। তবে যেসব আপুরা প্রেগনেন্সিতে আছেন তারা বাদে সবাই খেতে পারবে। প্রেগনেন্ট আপুরা আবার বাচ্চা হওয়ার 1 মাস পর থেকে রেগুলার খেতে পারবে। ইউনিক কালেকশনের পেজ নেম ভিডিও ক্যাপশনে দেওয়া আছে, আপনারা সেখান থেকে নিয়ে নেবেন। আমার মাংস রান্না অলরেডি শেষ হয়ে গেছে, প্রেসার কুকারে সেদ্ধ করে নিয়েছে, এখন জাস্ট বাগার দিলেই হয়ে যাবে। একটু ভয়ে ছিলাম, কারণ যেদিন বাসায় গেস্ট আছে সেদিন রান্না আমার ভালো হয় না। এখন আমি তৈরি করব হচ্ছে সালাদ। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে 2 ঘন্টা টাইম নিয়ে আজকে আমি বাসায় আসি রান্না করার জন্য। যেহেতু ভাইয়া ভাবি চলে যাবে, তাদেরকে একটু আমার হাতের মাংস রান্না করে খাওয়াবো তাই। এছাড়াও রাত হয়ে যাচ্ছে, ভাইয়া যেহেতু জব পার্সন, চাইলেও ভাইয়া থাকতে পারবে না, কারণ কাল থেকে আবার অফিস। যারা আমার রান্না দেখে রান্না করা শিখো, তারা আজকের সালাদ বানানোটা মনোযোগ দিয়ে দেখে নিও। এই সালাদটা খেতে কিন্তু খুবই মজা এবং খুবই হেলদি। এটা তোমরা মাংসের সাথে খেতে পারবা বা চাইলে বাসায় এমনি এমনিও খেতে পারো। এখানে আমি নিয়েছি টমেটো, দুই রকমের ক্যাপসিকাম, বিট দিয়েছি, পেঁয়াজ, মরিচ, লেবু, লবণ, কাঁচামরিচ সবকিছু কিউব করে কেটে সরিষার তেল দিয়ে মাখিয়ে নিলাম। একদিন ট্রাই করে দেখবা, খুবই ভালো লাগে খেতে। রান্না বান্না শেষ করে আমি টেবিলে গুছিয়ে দিয়ে আসছি। এখন জাস্ট মিষ্টিগুলো রেডি করছিলাম খাবারের পরে খাওয়ার জন্য। ইনস্ট্যান্ট আমি আর কিছুই করতে পারিনি গাইস। আমাদের বাসার খালা মাছ ভুনা, সবজি, ডাল, ভর্তা এগুলো করে রেখেছিল। আমি জাস্ট মাংসটা রান্না করেছি। সো গাইস, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।